হ্যালো বন্ধুরা, আজকে আমি বানাবো ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। এখানে আমি পুঁই শাককে ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। এইখানে নিয়েছি কুমড়ো, বেগুন, আলু আর নিয়েছি একটা মিষ্টি আলু। এই সবজিগুলো দিয়ে আজকে আমি পুঁই শাকের চচ্চড়ি বানাবো। আর এখানে দেখো একটা গোটা ইলিশ মাছের মুড়োকে দু টুকরো করে ভেজে রেখেছি। এখন আমি কড়াতে তেল দিলাম, তাতে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম আর দিলাম 5 ফোড়ন। মশলাটা থেকে যখন ভাজা গন্ধ বেরোবে তখন তার মধ্যে আমি কেটে রাখা সবজিগুলোকে দিয়ে দিলাম। সবজিগুলোকে একটুখানি নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিলাম। এবার তার মধ্যে দিয়ে দেব নুন আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম 3টের মতো কাঁচা লঙ্কা। এখানে দেখো পুঁই শাকটাকে আমি হালকা করে সেদ্ধ করে রেখেছি যাতে সবজিটা তাড়াতাড়ি হয়ে যায়। এবার তার মধ্যে পুঁই শাকটাকেও দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব, কারণ ডাঁটা শক্ত থাকবে, যার জন্য আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমার সমস্ত সবজিগুলো দেখো সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো আমি স্বাদ অনুযায়ী চিনি। যারা চিনি খাও না তারা চিনিটাকে স্কিপ করতে পারো। চিনিটা দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার ভেজে রাখা মাছের মুড়োটাও দিয়ে দিলাম। আবার ভালো করে নাড়াচাড়া করে নেব। মাছের মুড়োর সঙ্গে সমস্ত সবজিগুলোকে ভালো করে মিশিয়ে নেব। দেখো আমার পুঁই শাকের চচ্চড়ি রেডি হয়ে গেছে। তো আজকে এই পর্যন্ত, পরে আরেকটা ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। টাটা।